আজ রাতেই পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব। আর সেই উপলক্ষে জলপাইগুড়ির বাজারে ময়ূরের পালকের চাহিদা একেবারে আকাশ ছোঁয়া। বিক্রেতাদের দাবি, জন্মাষ্টমীকে ঘিরে এদিন ময়ূরের পালকের বিক্রি অন্তত 10 গুণ বেড়েছে। মাত্র 10 টাকা দরে এক একটি পালক বিক্রি হওয়ায় দোকানে ভিড় উপচে পড়ছে। সাধারণত জন্মাষ্টমীর দিন ময়ূরের পালক ঘরে আনাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই ভক্তদের মধ্যে এর বিশেষ কদর রয়েছে। এদিকে জন্মাষ্টমী উপলক্ষে জলপাইগুড়ি শহরের বিভিন্ন শ্রীকৃষ্ণ মন্দিরে জোর কদমে প্রস্তুতি চলছে। রাতভর নানা আচার অনুষ্ঠান, ভক্তিমূলক গান, আরাধনা এবং ভোগের আয়োজন থাকবে। প্রথা অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস উদযাপন করা হয়। শাস্ত্রমতে এই দিনে বাড়িতে লাড্ডু, বাঁশি, ময়ূরের পালক, বীণা, মধু কিংবা কামধেনুর প্রতীকী মূর্তি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের জন্মাষ্টমীকে কেন্দ্র করে তাই জলপাইগুড়ি শহর জুড়ে ভক্তদের মধ্যে দেখা যাচ্ছে উৎসবের আমেজ।
ময়ূরের পালক নিলেন, কত করে দাম নিল? হ্যাঁ হ্যাঁ, 10 টাকা করে। মানে এটা কি কারণে নিতে হয়?
গোপালের পছন্দ তাই।
হ্যাঁ বলেন, কি কারণে নিতে হয়?
গোপাল পছন্দ করে ময়ূরের পালক, তাই নিতে হয়।
জন্মাষ্টমী উপলক্ষে নিচ্ছেন? দামটা কি কেমন বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, ময়ূরের পালক 10 টাকা।
ময়ূরের পালক কেমন বিক্রি হচ্ছে? কেমন বিক্রি
হচ্ছে? ভালো হচ্ছে। ময়ূরের পালক সব ঠিক আছে, বিক্রি সব বিক্রি ভালো হচ্ছে, সব কিছুই ঠিক আছে। বাজার আজকে একটু ভালো হয়েছে।
এই পালক কি আজকে বেশি বিক্রি হয়?
আজকেই বেশি,
হ্যাঁ বলেন দিদি,
আজকেই বেশি ময়ূরের পালক বিক্রি হয়।
কি কারণে?
কারণ আজকে জন্মাষ্টমী, আমাদের গোপু সোনা সেটা পছন্দ খুব, সব বাড়িতেই গোপাল আছে। আজকের দিনে নেওয়াও ভালো জন্মাষ্টমীতে ময়ূরের পালক।
ময়ূরের পালক দিয়ে তো দেখেন অনেক রকমের শুভ ব্যাপার আছে। তো এটা স্বয়ং ভগবান কৃষ্ণ নিজের মাথার মুকুটের উপরে ধারণ করে রেখেছিলেন। তো ওই হিসাবে এটা বাড়িতে রাখলে খুব উপকার হয়, অনেক ব্যাপার শুভ হয়। ওই হিসাবে আজকাল সবাই রাখতে চায়।
হ্যাঁ, না এখন তো জন্মাষ্টমী উপলক্ষে প্রচুর মানুষ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা রাখা শুভই আছে। তো জন্মাষ্টমীর উপরে মানে বিশেষ আকর্ষণ থাকে যে ময়ূরের পাখা বাড়িতে রাখা হয়। আর বাচ্চাদের পড়াশোনার ঘরে যদি রাখা হয় তাহলে আরও ভালো।
জন্মাষ্টমী এটা আমাদের বিগত দীর্ঘদিন ধরে চলে আসছে। তো আমরা প্রত্যেক বছর আমরা শ্রদ্ধা যারা ভক্তিমূলক যারা উপাস রাখে তাদের উপাসটাকে ভঙ্গটা 12টার পরে করা হয়। সেই জন্য আমরা এখানে একটা এরকম ভক্তিমূলক কার্যক্রম রাখি, যেটাতে গান বাজনা, বাচ্চাদের নাটক বা নাচ গান এরকম হয়। আর এর মাধ্যমে ওদের সময়টা কেটে যায় আর সবারই সমাগম হয়। আর এই কারণে আমরা আমাদের মন্দিরটা হচ্ছে 1935-এ, আর আমরা বিগত ধরুন 15-20 বছর ধরে আমরা চালিয়ে আসছি।